রামেদের vote বামে এবং বামেদের vote রামে যাওয়া নিয়ে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে পানিহাটিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন দেখে নিন।
পাগলের কথা বেশি উত্তর দিতে নেই। mamata ব্যানার্জি দমদমে ছবার এলেন বোধহয়, এখানে দাঁড়িয়ে উনি কথা বললেন না, বারুইপুরে গিয়ে বললেন। এটা নাটক। বামেদের vote রামেও কোনোদিন আসেনি, রামের vote বামেও কোনোদিন যায়। মানুষের vote আবার বাম রামের কি আছে? মানুষ যে দলকে যখন মনে করে যে দলটা কাজ করবে তখন তাকে vote দেয়। গতবার সারা পশ্চিমবাংলায় সাত পার্সেন্ট vote পেয়েছিল, দমদমে চোদ্দ হাজার পার্সেন্ট vote পেয়েছে। সে ভোটই আছে, কোনোদিনই বামের vote রামে যায়নি। কিছু সাংবাদিকের মন গড়া কথা এগুলো বলা হয়। বামের vote বামেতেই আছে, বিশেষ করে দমদমে, রামে কেউ যায়নি। আর মানুষ আবার বাম রামে কি আছে? মানুষ নিজেদের পছন্দ মতন কোন দলকে vote দেবে ঠিক করে। mamata ব্যানার্জি হেরে যাবে কনফার্ম হয়ে গেছেন যখন দমদম, তখন ছবার সাতবার এসেও যখন দেখছেন বাঁচানো যাচ্ছে না রুগীকে, তখন শেষ চেষ্টা করে বোধহয় শেষ ইঞ্জেকশনটা দিচ্ছেন, এতেও রুগী বাঁচবে না, দমদমে বিজেপি জিতবে। অজুহাত না কি আর জানি না। এটা mamata ব্যানার্জির সব কথার উত্তর দিতে নেই, কারণ উনি অনেক সময় অনেক কথাই বলেন। বিষ্ণুদেবকে বিষ্ণু মাতা বানিয়ে দেন, সরস্বতী পুজোর মন্ত্র ভুল বলেন, তাই ওনার সব কথা ধরে নাকি। তারপরে এই প্রচন্ড গরম, একে হেরে যাবার ভয়, তারপর আবার ভোটের পর ভাইপোনা জেলে যায়, এ নিয়ে এমনি ওনার অবস্থা ঠিক নেই, তাই ওনার সব কথা ধরে উত্তর দেওয়ার দরকার।
Bureau report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।